বাইরে আমরা যারা ছোট ছোট ইউজার আছি, ফেসবুকে কাজ করি, অনেকে অনেক রকমের মন্তব্য করে, গালাগালি করে কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? এটা নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনার কাজ আপনি চালায় যান। দেখেন এই কচ্ছপের ভিডিওটা দেখেন, কচ্ছপ যখন ডিম পাড়ে তখন সমুদ্র থেকে 1 মাইল দূরে গিয়ে ডিম পাড়ে, ঠিক আছে? পাড়ার পরে সে জানে আমার সন্তানেরা কষ্ট করে শিখুক, কষ্ট কী জিনিস এটা শিখুক, কষ্ট করে সফলতা অর্জন করুক। তারপরে বাচ্চাগুলো যখন ফুটে তখন এই আস্তে আস্তে সমুদ্রের পাড়ে আসতে থাকে, ঠিক আছে? যখনই দেখে ঢেউ একদম কাছে এসে পড়ছে, তখন মনে করে না সামনে এসে পড়ছি। তারপরে দেখে ঢেউটা যখন চলে যায় অনেক দূরে চলে যায়, তারপরে মনে করেন আবার চলতে থাকে। এরকম করতে করতে মনে করেন সে তার লক্ষ্যে ঠিকই পৌঁছে যায়। এরকম আমরা ছোট ছোট ইউজার যারা আছি, ফেসবুকে কাজ করি, অনেকে অনেক রকমের মন্তব্য করবো ভাই, ঠিক আছে? এটি নিয়ে কান দিবেন না। আপনি লক্ষ্য থাকবেন, আপনি ভালো ভিডিও বানাবেন, ভালো কাজ করবেন, ঠিক আছে? সামনে এগিয়ে যাবেন, দেখবেন ইনশাল্লাহ সফলতা আপনার সামনে দাঁড়ায় আছে, আপনার জন্য অপেক্ষা করতেছে, ঠিক আছে? কারো কথা কোনো কানে দিবেন না। কত রকমের মানুষ ফেসবুকে আসে ভাই, ঠিক আছে? কেউ মনে করেন নিজেরা কিছু করে না, অন্যেরা কিছু করতে দেয় না, ঠিক আছে? অতএব এটি নিয়ে ভাববেন না, ভিডিও করতে থাকেন, ভিডিও বানাইতে থাকেন, আপলোড দিতে থাকেন, ইনশাল্লাহ একদিন আপনার লক্ষ্যে আপনি ঠিকই পৌঁছে যাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন আমাদের নতুন নতুন ইউজার ভাইদের জন্য।